আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, আমার এর আগের একটা ভিডিও ছিল যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরি কীভাবে পাওয়া যায়, সেখানে অনেকে প্রশ্ন করেছে আমার কমেন্টে, আমার পেজে এবং ভিডিও ইউটিউবে অনেকেই প্রশ্ন করেছেন, আমার চ্যানেলে কমেন্ট করেছেন যে আমরা তৃতীয় চতুর্থ শ্রেণীর লিখিত প্রশ্ন নিয়ে কথা হয়েছে, কিন্তু হচ্ছে যে ব্যবহারিক এবং হচ্ছে যে ভাইবার বিষয় রয়েছে এখানে একটা, কিন্তু ব্যবহারিক এবং viva, ব্যবহারিকটি কিন্তু তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির ক্ষেত্রে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখবেন যে পিএসসিতে মানে নিয়োগ হয়, এখানে দশম গ্রেডের কিছু চাকরির নিয়োগ হয়ে থাকে আর কি, যেগুলোতে ব্যবহারিকে কম্পিউটার টাইপিং থাকে, কম্পিউটার টাইপিং কিংবা হচ্ছে যে ষাটলিপি একটা হচ্ছে যে মানে ব্যাপার রয়েছে, সেগুলো থাকে আর কি। ষাটলিপি মানে হচ্ছে শর্ট হ্যান্ড টাইপের কিছু লেখা থাকে, সেগুলো আর কি পরীক্ষায় পাশ উত্তীর্ণ হতে হয়, মানে হচ্ছে আমাদের ব্যবহারিক পরীক্ষায়। দেখবেন যে পিএসসির ওই নিয়োগগুলোতে লেখা থাকে যে মানে যোগ্য কোনো প্রার্থী পাওয়া যায়নি। যেমন আমি প্রশাসনিক কর্মকর্তা এবং হচ্ছে যে ব্যক্তিগত কর্মকর্তায় পরীক্ষা দিয়েছিলাম। আমি প্রশাসনিক কর্মকর্তায় আমি প্রিলি রিটেন টিকেছি, ব্যক্তিগত কর্মকর্তারও আমি হচ্ছে প্রিলি রিটেন টিকেছি। তারপর হচ্ছে সুপারিনটেন্ডেন্ট এর একটা পদ রয়েছে আর কি, সেখানেও কিন্তু আমি টিকেছিলাম আমি আর কি, মানে সুপারিনটেন্ডেন্টের আমি হচ্ছে প্রিলি রিটেন টিকেছি, অবশ্য পর viva দেওয়া হয়নি, viva দেইনি। কিন্তু ব্যক্তিগত কর্মকর্তায় সেখানে আমাদের হচ্ছে যে ষাটলিপি থাকতে হবে, সেখানে বলা রয়েছে যে কম্পিউটার প্রশিক্ষণ এবং ষাটলিপি থাকতে হবে সেখানে। এখন এইটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল বিষয়। আমাদের লিখিত প্রিলি যেভাবে হয় সেরকম হবে, লিখিত 200 মার্কসের হয় নন ক্যাডারের জন্য, এটা আলাদা সার্কুলার যেগুলো হয় আর কি পিএসসি থেকে আর কি। ঠিক মানে অন্যান্য চাকরি পরীক্ষাগুলোর ক্ষেত্রেও একই, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর অন্যান্য যেগুলো হচ্ছে কম্পিউটার থাকে কিংবা ষাটলিপি থাকে, সেখানেও সেম আমাদের পরীক্ষাগুলো হয়ে থাকে যে আমাদের কম্পিউটার টাইপিং থাকবে বাংলা এবং ইংরেজিতে। কম্পিউটার টাইপিং কেমন থাকবে, বাংলা এবং ইংরেজিতে দেওয়া থাকবে যে মিনিটে 30-24টা করে শব্দ লিখতে হবে, এরকম একটা সেন্টেন্স দেওয়া থাকে, সেগুলো লিখতে হয়। ঠিক ষাটলিপির ক্ষেত্রেও তাই, আমাদের একটা লাইন দেওয়া থাকবে, মানে হচ্ছে যে বাংলায় সেটাকে শর্ট হ্যান্ড করে আমাদেরকে লিখতে হবে আর কি, সেটা হচ্ছে খাতায় লেখা আর কি। তারপর হচ্ছে যে আমরা যদি বলি যে সেটাকে আবার হচ্ছে শর্ট হ্যান্ড দেখে সেখান থেকে আবার বাংলাতে কনভার্ট করা, এগুলো মানে এই জিনিসগুলো যদি অনেক আগে ছিল, কিন্তু এখন আমাদের মানে ডিজিটাল যুগে কিংবা এই সময় এসে এগুলো আর দরকার পড়ে না। তারপরেও যেহেতু আমাদের সার্কুলারগুলো কিংবা হচ্ছে যে আমাদের নিয়োগ বিধিগুলো অনেক আগের, অনেক আগের হওয়ার কারণে আমাদের চাকরি প্রার্থীদের মানে হচ্ছে যোগ্যতার হিসেবে কিংবা হচ্ছে ব্যবহারিকের পরীক্ষার ক্ষেত্রে এই জিনিসগুলো দেয়া হয়, যেহেতু যদিও অনেক আগের, কিন্তু তারপরেও সেগুলো তো একদিনে তো আর মানে বাদ দেওয়া সম্ভব নয়, এই কারণে এগুলোকে এখনও রাখা হয়েছে। তারপরে এই জন্য পরীক্ষায় এগুলো মানে ব্যবহারিক পরীক্ষা দিতে হয়, কারণ এগুলো তো পাশ করলেই তারপরে কিন্তু আপনি viva যেতে পারবেন। আপনি প্রিলি পাশ করলেন, রিটেন পাশ করলেন, যদি আপনি এখানে যদি পাশ করতে না পারেন তাহলে কিন্তু হবে না। এটা আমি দশম শ্রেণীর যে চাকরিগুলো রয়েছে সেখানে কথা বলছি। আর তৃতীয় চতুর্থ শ্রেণী গেলে সেখানে তো রিটেনের পরপরই সরাসরি আমাদের এই টাইপিং হয় ষাটলিপি এবং হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ হয়, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, এই টাইপের। আর ষাটলিপি হচ্ছে যে বাংলা একটা শব্দ থাকবে সেখান থেকে ষাটলিপি লিখতে হবে, মানে শর্ট হ্যান্ড লিখতে হবে, আবার শর্ট হ্যান্ড কিছু লেখা থাকবে সেখান থেকে আমাদের বাংলা দিতে হবে। এগুলো পাশ করলেই কিন্তু আপনি চাকরি পাবেন। এমন দেখা যায় যে অনেকে বর্তমানে যে ষাটলিপি না থাকার কারণে কিন্তু চাকরি হচ্ছে না, কিন্তু অনেকেই চাকরি পায় না। দেখা যায় যে মানে চাকরি পায় না মানে হচ্ছে যে ওখানে যোগ্য প্রার্থী নাই, মানে এগুলো পরীক্ষায় পাশ করতে পারে না। এই কারণে এখনও যদি আপনি তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরি পেতে চান, ভালো চাকরি, অনেক ভালো ভালো চাকরি রয়েছে যেগুলো হচ্ছে যে অনেক দূর প্রমোশনও রয়েছে, কিন্তু সেই চাকরিগুলো যদি পেতে চান আপনাকে ষাটলিপিতে ভালো করতে হবে, কম্পিউটার টাইপিংয়ে ভালো করতে হবে। কারণ অনেকে এগুলো পারে না কিন্তু, মানে প্রিলি রিটেন অনেকেরই একেবারে আগুন এক একজন, কিন্তু দেখা যায় প্র্যাকটিক্যালি কি এগুলো পারে না। কাজে আপনি যদি এগুলো প্র্যাকটিক্যালে কম্পিউটার এবং ষাটলিপির বিভিন্ন কোর্স রয়েছে বিভিন্ন জায়গায় জায়গায়, ঠিক আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ঢাকাতে রয়েছে, আপনার সেই সেই সেন্টারগুলোতে গিয়ে শিখতে পারেন। আমি মনে করি যে এগুলো যদি শেখেন আপনার চাকরি পাওয়া কিন্তু খুব ইজি। কারণ আপনি পড়াশোনা করলেন, পড়াশোনা ভালো করছেন, রিটেন ভালো দিয়েছেন, অঙ্কে অসুবিধা নাই, কিন্তু যদি আপনি ষাটলিপি না জানেন ওখানে গিয়ে, তাহলে কিন্তু আপনাকে নিবে না কিন্তু। কিংবা আপনি যদি কম্পিউটার টাইপিং না করেন তাহলে আপনাকে নিবে না কিন্তু। তারপরে তো এখান থেকে যোগ্য মানে প্রার্থী পাওয়া যাবে, তারপর কিন্তু ভাইভাতে যাবে তারা, ঠিক আছে। কাজেই আমি তৃতীয় শ্রেণীর এবং হচ্ছে দশম গ্রেডের কিছু কিছু পোস্ট এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য কম্পিউটার এবং ব্যবহারিকের ষাটলিপি এটা কিন্তু আপনাকে জানতে হবে খুব ভালোভাবে, ঠিক আছে। কাজে আমি মনে করি আপনারা এটা দ্রুত মানে শিখে ফেলেন, যাদের বয়স এখনও রয়েছে, মানে যাদের মানে হচ্ছে একটা চাকরি খুবই এমার্জেন্সি, আর এই চাকরিগুলো কিন্তু খুব দ্রুত নিয়োগ হয়, খুবই দ্রুত নিয়োগ হয়, আপনারা কিন্তু খুব ইজি এই চাকরিগুলো লুফে নিতে পারেন। তারপরে viva রয়েছে, viva তো আপনি ইজি viva, যে অ্যাজ ইউজুয়াল viva যেরকম হয়, এগুলো viva bcs এর মতো অত কঠিন viva না, একেবারে ইজি viva একেবারে, ঠিক আছে। কাজেই আপনারা এইভাবে যদি আপনারা এই কম্পিউটার ব্যবহারিকের এই পার্টটা ভালো করতে পারেন, আমার মনে হয় আপনারা খুব দ্রুত একটা দশম গ্রেড অথবা তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পেয়ে যেতে পারেন। কাজেই আমি মনে করবো আপনারা একটু প্র্যাকটিস করেন, আশা রাখি আপনাদের ভালো কিছু হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।